যঈফ ও জাল হাদিস, তাওহীদ পাবলিকেশন দুই নম্বর হাদিস। যে ব্যক্তির সালাত তাকে তার নির্লজ্জ ও অশোভনীয় কাজ হতে বিরত করে না, আল্লাহর নিকট হতে তার শুধু দূরত্বই বৃদ্ধি পায়। হাদীসটি বাতিল। যদিও হাদীসটি মানুষের মুখে মুখে প্রসিদ্ধি লাভ করেছে, তবুও সেটি সনদ এবং ভাষা ও উভয় দিক দিয়েই সহি নয়। সনদ সহি না হওয়ার কারণ হাদীসটি তাবারানী আল মুজামুল কাবির গ্রন্থে তিন বাই একশো ছয় বাই দুই, কাজাই মুসনাদুস শিহাব গ্রন্থে দুই বাই তেতাল্লিশ এবং ইবনে আবি হাতিম বর্ণনা করেছেন, যেমনটি তাফসির ইবনে কাসির গ্রন্থে দুই বাই চারশো চোদ্দ এবং আল কাওয়াকিবুদ দারারি গ্রন্থে তিরাশি বাই দুই বাই এক এ লাইস সূত্রে তাউস এর মাধ্যমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে। এই লাইসের কারণে হাদিসটির সনদ দুর্বল। তিনি হচ্ছেন লাইস ইবনে আবু সুলাইম, কারণ তিনি দুর্বল বর্ণনাকারী। হাফিজ ইবনে হাজার তাকরিব উত তাহজিব গ্রন্থে তার জীবনী লিখতে গিয়ে বলেন, তিনি সত্যবাদী, কিন্তু শেষ জীবনে তার মস্তিষ্ক বিকৃতি ঘটেছিল, তার হাদিস পৃথক করা যেত না, ফলে তার হাদিস মাতরুক অর্থাৎ অগ্রহণযোগ্য। হাইসামি মাজমাহুদ জাওয়াইদ গ্রন্থে এক বাই একশো চৌত্রিশ নম্বরে একই কারণ উল্লেখ করেছেন। তার শায়েখ হাফিজ আল ইরাকি তাখরিজুল ইহিয়া গ্রন্থে এক বাই একশো তেতাল্লিশ নম্বরে বলেছেন, হাদিসটি সনদ লাইয়েনুন অর্থাৎ দুর্বল। আমি আলবানী বলছি, হাদিসটি ইবনে জারির তার তাফসির গ্রন্থে বিশ বাই বিরানব্বই নম্বরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অন্য সূত্রে মওকুফ হিসেবে বর্ণনা করেছেন। সম্ভবত এটি সহি অর্থাৎ সাহাবীর কথা, যদিও তার সনদে এমন ব্যক্তি রয়েছেন যার নাম উল্লেখ করা হয়নি। ইমাম আহমদ কিতাবুল জুহুদ গ্রন্থে একশো উনষাট নম্বরে, তাবারানি আল মুজামুল কাবির গ্রন্থে হাদিসটি ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে মওকুফ হিসাবে ভিন্ন ভাষায় বর্ণনা করেছেন। হাফিজ ইরাকি বলেন, তার সনদটি সহি, অতএব হাদিসটি মওকুফ। ইবনে আল আরাবি তার আল মুজাম গ্রন্থে এক বাই একশো তিরানব্বই নম্বরে হাদিসটি হাসান বাসরি হতে মুরসাল হিসেবে বর্ণনা করেছেন। হাসান হচ্ছেন মুদাল্লিস। হাফিজ দাহাবি মিজানুল ইতিদাল গ্রন্থে বলেন, তিনি বেশি বেশি তাদলিস করতেন, তিনি আন শব্দে বর্ণনা করলে তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করাটা দুর্বল হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তাঁর শ্রবণ সাব্যস্ত হয়নি, এ কারণে মুহাদ্দিসগণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তার হাদিসকে মুনকাতি হিসেবে গণ্য করেছেন। তবে হাসান বাসরি নিজের কথা হিসেবে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন কথা বলেননি। ইমাম আহমদ আজ জুহুদ গ্রন্থে পৃষ্ঠা দুইশো চৌষট্টি নম্বরে এভাবেই বর্ণনা করেছেন এবং তার সনদটি সহি। অনুরূপভাবে ইবনে জারিরও বিভিন্ন সূত্রে তার থেকেই বিশ বাই বিরানব্বই নম্বরে বর্ণনা করেছেন এবং এটি সঠিক। মুসনাদুস শিহাব গ্রন্থে দুই বাই তেতাল্লিশ নম্বরে মিকদাম ইবনে দাউদ সূত্রে হাসান বাসরি হতে মারফু হিসাবে বর্ণিত হয়েছে, কিন্তু এই মিকদাম সম্পর্কে নাসাই বলেন তিনি নির্ভরযোগ্য নন। মোট কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এটির সনদ সহি নয়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান বাসরি হতে সহি সনদ বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেও বর্ণনা করা হয়েছে। এ কারণেই ইবনে তাইমিয়া কিতাবুল ইমান গ্রন্থে পৃষ্ঠা বারোতে মওকুফ হিসেবে উল্লেখ করেছেন। ইবনে উরওয়া আল কাবাকিব গ্রন্থে বলেছেন এটাই বেশি সঠিক।
ভাষার দিক দিয়ে সহি না হওয়ার কারণ, হাদিসটি যে ব্যক্তি সালাতের শর্ত ও আরকানসমূহের দিকে যত্নবান হয়ে যথাযথভাবে আদায় করে সে ব্যক্তিকেও সম্পৃক্ত করে, অথচ শরিয়া তার সালাতকে বিশুদ্ধ বলে রায় প্রদান করেছে, যদিও এই মুসল্লি কোনো গুনাহের সাথে জড়িত থাকে। অতএব কিভাবে এই সালাতের কারণে তার সাথে আল্লাহর দূরত্ব বৃদ্ধি পাবে, এটি বিবেকবর্জিত কথা। শরিয়া একথা সাক্ষ্য দেয় না। হাদিসটি মওকুফ হওয়ার ক্ষেত্রেও সালাত দ্বারা এমন সালাতকে বোঝানো হয়েছে যেই সালাতে এমন কোনো অংশ ছেড়ে দেওয়া হয়েছে যা ছেড়ে দিলে সালাত শুদ্ধ হয় না। আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থ নিশ্চয়ই সালাত নির্লজ্জ ও অশোভনীয় কাজ হতে বিরত রাখে। আনকাবুত পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, অমুক ব্যক্তি সারা রাত ধরে ইবাদত করে, অতঃপর যখন সকাল হয় তখন সে চুরি করে, উত্তরে তিনি উক্ত আয়াতের গুরুত্ব দিয়ে বলেছিলেন, তুমি যা বলছো তা থেকে অচিরেই তাকে তার সালাত বিরত করবে, অথবা বলেন তাকে তার সালাত বাধা প্রদান করবে। হাদিসটি ইমাম আহমদ, বাজ্জার, তাহাউই মুশকিল আসার গ্রন্থে দুই বাই চারশো তিরিশ নম্বরে, বাগওয়াউই হাদিস আলী ইবনু জাহাদ গ্রন্থে একত্রিশ বাই এক বাই উনসত্তর বাই একে সহি সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে এ ব্যক্তি তার সালাতের কারণে চুরি করা হতে বিরত থাকবে, যদিও তার সালাতটি যথাযথ হয়। তিনি বলেননি যে তার দূরত্ব বৃদ্ধি করবে যদিও সে তার চুরি হতে বিরত হয়নি। এ কারণেই আব্দুল হক ইশবিলি তার তাহাজ্জুদ গ্রন্থে তাহাজ্জুদ এ গ্রন্থে কাফ বাই এক বাই চব্বিশে বলেন, সত্যিকার অর্থে যে ব্যক্তি সালাত আদায় করবে এবং সালাতকে আঁকড়ে ধরে রাখবে, তার সালাত তাকে হারামে জড়িত হওয়া এবং হারামে পতিত হওয়া থেকে বিরত রাখবে। অতএব প্রমাণিত হচ্ছে যে হাদিসটি সনদ এবং ভাষা উভয় দিক দিয়েই দুর্বল। এছাড়াও আহমদ ইবনে মোহাম্মদ ইজ্জুদ্দিন ইবনে আব্দিস সালাম ইবনে আব্বাসের আসারটি উল্লেখ করে বলেছেন, এ ধরনের হাদিসকে ভীতি প্রদর্শনমূলক হাদিস হিসেবে গণ্য করা বাঞ্ছনীয়। এ হাদিসকে তার বাহ্যিক অর্থে নেওয়া ঠিক হবে না, কারণ তার বাহ্যিক অর্থ সহিহ হাদিসে যা স্থাপিত হয়েছে তার বিপরীত অর্থ বহন করে। সহিহ হাদিসে বলা হয়েছে যে সালাত গুনাহসমূহকে মোচন করে, অতএব আল্লাহর সাথে দূরত্ব বৃদ্ধি করলে সালাত কিভাবে গুনাহমোচনকারী হতে পারে? আমি আলবানী বলছি, এরূপ ব্যাখ্যা করা যেতে পারে, তবে মওকুফ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হিসেবে নয়। উপরের আলোচনা সাক্ষ্য দেয় বুখারীর বর্ণিত হাদিস। এক ব্যক্তি কোনো মহিলাকে চুম্মু দিয়ে দেয়, অতঃপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঘটনাটি উল্লেখ করলে আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াতটি নাজিল করেন, ইন্নাল হাসানাতি ইউজহিবনা সাইয়াত, অর্থ নিশ্চয়ই সৎকর্মগুলো অসৎকর্মগুলোকে মুছে ফেলে। হুদ একশো চোদ্দ। হাফিজ দাহাবি আল মিজান গ্রন্থে তিন বাই দুইশো তিরানব্বই ইবনুল জুনাইদ হতে বর্ণনা করে আলোচ্য হাদিসটি সম্পর্কে বলেন, এটি মিথ্যা।